এক লক্ষ পঁচিশ ত্রিশ হাজার রাবারের বাগান আছে, পরিবার আছে, রাবার চাষ করে। তার প্রায় ষাট ভাগের উপজাতি এলাকায়। ফলে তারা আঠারোর পর থেকে রাবারের কোনো দাম নেই, স্মোক হাউস করতে কোনো সাহায্য করে না, বিমা নেই। ইন্দো এশিয়ান চুক্তির ফলে এই দাম কমে গেছে। আজকে রাবার, যেটা আমাদের রাজ্যের অর্থনীতির জন্য সবচেয়ে বড় অবদান, আজকে তার জন্য এই বিজেপি জোট সরকার কোনো ভূমিকা নেই, এর আগের সরকারেরও এই নেই। অবশ্য কেরালাতে সরকার রাবারের দাম কমে যাওয়ার ফলে তারা যে ভর্তুকি আছে সে ভর্তুকি পুষিয়ে দেয়। এই দাবি নিয়ে আমরা আজকে এই প্রথম ত্রিপুরা রাবার উৎপাদক সমিতি, যেটা সারা ভারত কৃষক সভার অন্তর্ভুক্ত একটি সংগঠন, গণমুক্তি পরিষদ সহ আমরা এই কর্মসূচি প্রথম নিলাম আগরতলায়। আমাদের দাবি মানুষের কাছে তুলে ধরার জন্য, সরকারের কাছে তুলে ধরার জন্য এই নিয়েই আজকে মিছিল এবং এই সভা এখন।